সরকারের পৃষ্ঠপোষকতায় দুর্নীতি হচ্ছে বললেন নজরুল ইসলাম খান। এদিকে কোটা নিয়ে আদালতের সমাধান না হওয়া পর্যন্ত সরকারের কিছু করার নেই বললেন প্রধানমন্ত্রী। জানাবো গদখালী রেল স্টেশন চালু সহ ছয় দফা দাবিতে ট্রেন থামিয়ে বিক্ষোভ। আরও জানাবো নতজানু ডামি সরকারকে জনগণ আর দেখতে চায় না বললেন মুজিবুর রহমান। এবং সর্বশেষ জানাবো রেলওয়ের চাকরিতে চল্লিশ শতাংশ পোষ্য কোটা কেন অবৈধ নয় বলছে হাইকোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের পৃষ্ঠপোষকতায় দুর্নীতি হচ্ছে বললেন নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায় দুর্নীতি হচ্ছে। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা দুর্নীতি করে দেশকে ফোকলা করে দিয়েছেন। নজরুল ইসলাম খান বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্যে পরিষ্কার বোঝা যায় দেশের সংকট রয়েছে। বিদ্যমান সংকট হলো গণতন্ত্রহীনতার সংকট, অনাচারে দেশ ছেয়ে গেছে। তিনি বলেন, বিদ্যমান সংকট সমাধানে তাদের এক দফা কর্মসূচি চলছে। এক দফা বাস্তবায়ন ছাড়া দেশের সংকটের সমাধান হবে না। নজরুল ইসলাম খান অভিযোগ করেন, যারা দুর্নীতি ও লুটপাট করে দেশকে ধ্বংস করে দিচ্ছেন তাদের সরকার তাদের নিরাপদে দেশ থেকে বের করে দিচ্ছে। আর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আদালতে দোহাই দিয়ে খালেদা জিয়ার মৌলিক অধিকার চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। শিক্ষার্থীদের চলমান আন্দোলনের বিষয়ে বিএনপির এই নেতা বলেন, সরকারের উচিত কোটা সংস্কারের ব্যবস্থা করা। শিক্ষার্থীদের যুক্তিসঙ্গত দাবির প্রতি বিএনপির সমর্থন রয়েছে। কোটা নিয়ে আদালতের সমাধান না হওয়া পর্যন্ত সরকারের কিছু করার নেই বললেন প্রধানমন্ত্রী। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে আদালতের সমাধান না হওয়া পর্যন্ত সরকারের কিছু করার নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আদালতের রায়ের বিরুদ্ধে আমরা তো দাঁড়ানোর অধিকার নেই। প্রধানমন্ত্রী বলেন, দুই হাজার আঠারো সালে আন্দোলন ও সহিংসতার ঘটনায় বিরক্ত হয়ে কোটা বাতিল করেছিলাম। একবার তারা এ ধরনের আন্দোলন করেছিল, আন্দোলন তো না, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ করেছিল। তখন আমি বিরক্ত হয়ে বলেছিলাম সব কোটা বাদ দিয়ে দিলাম। তখনই বলেছিলাম যে কোটা বাদ দিলে দেখেন কি অবস্থা হয়, এখন দেখেন কি অবস্থা তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, কোটা বাদ দেওয়ার ফলে ফরেন ক্যাডারের নারী মাত্র দুজন আর পুলিশে নারী গেছে মাত্র চারজন। দেশের নারীরা কোনোদিন ডিসিএসপি হবে এটা তো তারা ভাবতেই পারত না। প্রশাসনেও প্রথম সচিব বানিয়েছি আমি। যারা বলেছিলেন নারী কোটা চাই না, তারা চাকরি পেয়েছেন কিনা প্রশ্ন রেখে সরকার প্রধান বলেন, সব এলাকা বা জেলা তো একই রকম হয় না। তেইশ জেলায় পুলিশে কেউ জয়েন করেনি, মেডিকেল সেক্টরেও মুক্তিযোদ্ধারা খুদ ধরে তখন আদালতে মামলা করলেন। সরকারি চাকরিতে কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ের পর কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলন করছে।
সম্প্রতি তারা সরকারি চাকরির সব গ্রেডে সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা রেখে জাতীয় সংসদে আইন পাশ করার এক দফা দাবি তুলেছেন। সবশেষ রবিবার আন্দোলনকারী শিক্ষার্থীরা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর স্মারকলিপি দিয়েছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এক দফা দাবির বিষয়ে শিক্ষার্থীরা দৃশ্যমান পদক্ষেপের চেয়ে রাষ্ট্রপতির কাছে আবেদন রেখেছেন। প্রধানমন্ত্রী বলেন, মেধা কার কত সেটা পরীক্ষায় দেখা যাবে। সবসময় সব কোটা পূরণ হয় না, মেধা থেকেও নিয়োগ দেওয়া হয়। যারা আন্দোলন করছে তারা আইন মানে না, সংবিধান চেনে না, সরকার কিভাবে চলে তা নিয়ে তাদের কোনো ধারণা নেই। পড়ালেখা করে জিপিএ পায়, কিন্তু এসব নিয়ে কোনো ধারণা রাখে না। আদালত তো রায় দিয়েছেন, এখানে নির্বাহী বিভাগের কিছু করার নেই। এটি আন্দোলনকারীদের বুঝতে হবে। কোটা আন্দোলন এরপরেও চালিয়ে গেলে তারা চলবে। ধ্বংসাত্মক কর্মসূচি করলে আইন তার নিজ গতিতে বিষয়টিকে দেখবে। প্রধানমন্ত্রী আরো বলেন, মুক্তিযোদ্ধাদের জন্যই আজ গলাবাজি করা যাচ্ছে, নয়তো পাকিস্তানিদের ভোটের মার খেতে হতো। সোশ্যাল মিডিয়া যোগাযোগ করে এখন আন্দোলনে নামেন। এসব দিল কোন সরকার? আন্দোলনকারীরা কি কখনো সংবিধান পড়ে দেখেছে? মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার সাহস তারা পেল কোথায়? বিচিত্র দেশ, বিচিত্র মানুষের মানসিকতা। মুক্তিযুদ্ধের নাতি কোটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে এখন সে বলে কোটা চায় না। ওই মেয়েকে বলবো বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে বাড়ি গিয়ে বসে থাকুক, কোনো দরকার নেই তার পড়াশোনার। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রধানমন্ত্রী বলেন, মহান মুক্তিযুদ্ধ বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তা তো আমরা দিতে পারি না। মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদের কে দিয়েছে? তাদের স্বাধীন করার জন্য জীবনপণ লড়েছেন, তাদের বিরুদ্ধে কথা বলার সাহস পায় কিভাবে? মুক্তিযুদ্ধ তাদের এখন ভালো লাগে না। মেধা কোটা নিয়ে প্রধানমন্ত্রী বলেন, মেধা কার কত সেটা পরীক্ষায় দেখা যায়, সবসময় সব কোটা পূরণ হয় না, মেধা তালিকা থেকেও নিয়োগ দেওয়া হয়। কোটা আর মেধা তো এক জিনিস না, এটা একটা ট্যাকটিস। গদখালী রেল স্টেশন চালু সহ ছয় দফা দাবিতে ট্রেন থামিয়ে বিক্ষোভ। ঐতিহ্যবাহী গদখালী রেল স্টেশনটি পুনরায় চালু সহ ছয় দফা দাবিতে ট্রেন থামিয়ে বিক্ষোভ সমাবেশ করেছেন এলাকাবাসী। রোববার দুপুরে গদখালী রেল স্টেশন চত্বরে যশোর ফুল ও বিপণন সমবায় সমিতির আয়োজনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, গদখালী রেল স্টেশনটি ব্রিটিশ আমলে নির্মিত। পরবর্তীতে ভারত, পাকিস্তান ও bangladesh যখন এক রাষ্ট্র ছিল তখন এই স্টেশনটি চালু ছিল। bangladesh স্বাধীন হওয়ার পরও এই রেল লাইন এবং স্টেশন চালু ছিল। কিছুদিন যশোর বেনাপোল রেল লাইনটি বন্ধ ছিল, পরবর্তীতে আবার এই রেল লাইন চালু হলেও গদখালী রেল স্টেশনটি চালু হয়নি। এই অঞ্চলে মানুষ গদখালী রেল স্টেশন থেকে বনগাঁও হয়ে কলকাতার বাজার করতে যেত। এখন ট্রেন ভারতে যাচ্ছে, কিন্তু অনেক পুরাতন গদখালী রেল স্টেশন চালু হয়নি। গদখালী রেল স্টেশনটি চালুর জন্য আমরা এই অঞ্চল থেকে মন্ত্রণালয় সহ রেল কোম্পানিকে লিখিত জানিয়েছি, কিন্তু সফলতা পাওয়া যায়নি। এছাড়া স্টেশনটি চালু না হওয়ার পেছনে স্থানীয় কিছু কুচক্রী মহল কাজ করছে।
ফুল উৎপাদন সমিতির নেতৃবৃন্দ বলেন, ঐতিহ্যবাহী গদখালী রেল স্টেশনটি চালু এলাকার জনগণের প্রাণের দাবি, কারণ ফুলের রাজ্য হিসেবে খ্যাত এখানকার নানা জাতের ফুল ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে যায়। দেশের চাহিদা সত্তর শতাংশ ফুল এই অঞ্চল থেকে সরবরাহ করা হয়। শীতাতপ নিয়ন্ত্রিত রেল বগি ফুল ও সবজি পরিবহনের জন্য বরাদ্দ দিলে গদখালী স্টেশন থেকে ফুল ও সবজি সরবরাহ করা যাবে। এছাড়া ফুলের রাজ্যে ফুল পরিদর্শনে হাজার হাজার দর্শনার্থী দূর দূরান্ত, বিশেষ করে খুলনা, বাগেরহাট, নড়াইল, মাদারীপুর, গোপালগঞ্জ থেকে ট্রেনে যশোরের বেনাপোলে নেমে তারপর অন্যান্য পরিবহন করে পনেরো থেকে বিশ কিলোমিটার দূরত্ব যাতায়াত করতে ভোগান্তিতে পড়তে হয়। এলাকার প্রান্তিক জনগোষ্ঠীর একাংশ স্বল্প ভাড়ায় খুলনা, ঢাকা ও দেশের বিভিন্ন অঞ্চলে যাতায়াত করার সুযোগ পাবে। হাজার হাজার জনগণের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সমাবেশে ছয় দফা দাবি জানিয়ে ঝিকরগাছা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে রেল মন্ত্রণালয়ের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। দাবিগুলো হলো, গদখালী রেল স্টেশনটি পুনরায় চালু করতে হবে, পদ্মা সেতু প্রকল্পের যশোর বেনাপোল দর্শনা যশোর রুটে দুইটি এবং উত্তরবঙ্গের একটি নিয়মিত রেল চালু করতে হবে, ফুল ও সবজি পরিবহনের শীতাতপ নিয়ন্ত্রিত একটি রেল বগি চালু করতে হবে, অবশ্যই ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে কম রাখতে হবে এবং সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা টিকিট প্রাপ্তির বিকল্প ব্যবস্থা রাখতে হবে। নিম্ন আয়ের জনগণের জন্য আলাদা ট্রেনের বগি ব্যবস্থা করতে হবে। দর্শনা থেকে খুলনা পর্যন্ত ডাবল রেল লাইন। নতজানু ডামি সরকারকে জনগণ আর দেখতে চায় না বললেন মুজিবুর রহমান। নতজানু ডামি সরকারকে জনগণ আর দেখতে চায় না বলে জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, ডামি সরকারের কারণেই আমরা বন্যার সময় শুধু পানি আর পানি পাই, আর শুকনো মৌসুমে যখন আমাদের পানি দরকার তখন পানি পাই না, ফলে আমাদের দুর্ভোগ বহুগুণে বেড়ে চরম আকার ধারণ করে। শত শত একর ফসলের জমি ও ভিটেমাটি নদীর গর্ভে বিলীন হয়ে যায়, ফলে প্রতি বছরই নদী পাড়ে হাজার হাজার মানুষ সর্বশান্ত হয়ে পড়ে। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে দেশ বিরোধী সমঝোতা স্মারক স্বাক্ষর করায় অধ্যাপক মুজিবুর রহমান বলেন, নতজানু সরকার দেশের জন্য কিছু আনতে পারে না, শুধু দেশের স্বার্থ বিকিয়ে দিতে পারে। দেশের জনগণ বর্তমান নতজানু ডামি সরকারকে আর ক্ষমতায় দেখতে চায় না। তিনি বলেন, Bangladesh জামায়াতে ইসলামী একটি গণমুখী সংগঠন। জামায়াত দেশের মানুষকে একদিকে দ্বীনের পথে এনে আখিরাতে মুক্তির ব্যবস্থা করেছে, অপরদিকে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে সমাজ কল্যাণমূলক কাজ করেছে। দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে জামায়াত ইসলামী সর্বাগ্রে মানুষের পাশে দাঁড়ায়। জামায়াত ইসলামী বিপদ আপদে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোকে নৈতিক দায়িত্ব মনে করে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। রেলওয়ের চাকরিতে চল্লিশ শতাংশ পোষ্য কোটা কেন অবৈধ নয় বলছে হাইকোর্ট। Bangladesh রেলওয়ে চাকরি নিয়োগে পোষ্য কোটা রাখার বিধান কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। রোববার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন।
আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ রুকনুজ্জামান। এর আগে গত ছাব্বিশে মে Bangladesh রেলওয়ে চাকরি নিয়োগে পোষ্য কোটা রাখার বৈধতা চ্যালেঞ্জ করে ও পোষ্য কোটা বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় জনস্বার্থে রিটটি দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ রুকনুজ্জামান। রিটে রেল মন্ত্রণালয়ের সচিব ও আইন মন্ত্রণালয়ের সচিব সহ তিনজনকে বিবাদী করা হয়। রিট আবেদন বলা হয়, উদ্দেশ্যমূলকভাবে Bangladesh রেলওয়ে চল্লিশ শতাংশ পোষ্য কোটা নির্ধারণ করে বিধিমালা প্রণয়ন করে। তারা তাদের নিজেদের স্বার্থে এই বিধিমালা বিষয়টি উল্লেখ করে, যা জনপ্রশাসন মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালের চারই জুলাই কোটা বাতিল সংক্রান্ত পরিপত্র সংবিধানের সাতাশ, উনত্রিশ ও একত্রিশ অনুচ্ছেদের পরিপন্থী। রিটকারী আইনজীবী জানান, যারা Bangladesh রেলওয়েতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে চল্লিশ শতাংশ পোষ্য কোটা রাখা হয়েছে। এই কোটা বন্টনের ফলে সমাজের নিম্ন শ্রেণী তথা দিনমজুর, শ্রমিক, রিকশা চালক, কৃষকের সরকারি চাকরি প্রত্যাশী সন্তানদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হবে, যা তাদেরকে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ ও লাভের অধিকার থেকে বঞ্চিত করে। কোটা বাতিলের বিষয়ে সঠিক প্রতিকার না পেলে দরখাস্তকারী সহ লাখ লাখ শিক্ষিত বেকার যুবক চাকরি থেকে বঞ্চিত হবে বলেও রিটে উল্লেখ করা হয়েছে। এ প্রসঙ্গে আইনজীবী রুকনুজ্জামান বলেন, সরকারি চাকরিতে কোটা বাতিল নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করে আসছেন। এর পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী সংসদে কোনো কোটাই থাকছে না বলে ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সম্প্রতি Bangladesh রেলওয়ের ক্ষেত্রে চল্লিশ শতাংশ পোষ্য কোটার কথা উল্লেখ করা হয়েছে, যা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। সে কারণে একজন সচেতন নাগরিক এবং সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আমি সংক্ষুব্ধ, কারণ এভাবে বিশাল একটি জনগোষ্ঠীকে বঞ্চিত করা হচ্ছে। আমি আইনি প্রতিকার চাওয়ার জন্য রিট করেছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।